এখানে পালাতে গেলেই মৃত্যু। এই মরণ খেলার নিয়মটা অনেক সোজা কিন্তু ভয়ঙ্কর। হারলেই মৃত্যু, পালাবার চেষ্টা করলেও রক্ষা নেই। বাঁচার একটাই উপায়, সবগুলো লেভেল পার করা। প্রথম লেভেলে সবাইকে একটা করে প্রশ্নের উত্তর দিতে হবে। একটা মেয়ে প্রশ্ন বের করতেই দেখল কঠিন এক অঙ্ক। আশেপাশে থাকা অনেকেই বলল উত্তর 15, কিন্তু ওর বয়ফ্রেন্ড বলল 18। মেয়েটা বয়ফ্রেন্ডকেই বিশ্বাস করলো। ব্যাস, উত্তর ভুল। সাথে সাথেই একটা আগুনের তীর এসে বিঁধল বেচারির ঘাড়ের মধ্যে। আশেপাশের প্লেয়াররাও রেহাই পেল না। ভয়ে অনেকেই পালানোর চেষ্টা করলো, কিন্তু লাভ হলো না। মারা পড়ল সবাই। এই খেলা ছেড়ে পালানোর কোনো রাস্তা নেই। খেলা চলতেই থাকলো, একের পর এক ভুল উত্তর আর ঝাঁকে ঝাঁকে আগুনের তীর। একের পর এক লাশের সংখ্যা বাড়তে থাকলো। চোখের পলকে 100 জন থেকে কমে মাত্র 10 জন বেঁচে রইল। হঠাৎ এক লোকের মনে পড়ল সে এর আগেও এই গেম খেলেছিল আর বেঁচেও ফিরেছে, কিন্তু তাতে কি? অন্য একজন ভুল উত্তর দিতেই আকাশ থেকে তীরের বৃষ্টি শুরু হলো। এবার ওই লোকটার পালা। অনেক কঠিন প্রশ্ন, পৃথিবীর মোট জনসংখ্যা কত? সে আন্দাজে বলল 7.9 বিলিয়ন, কিন্তু সঠিক উত্তর ছিল 8 বিলিয়ন। তার মানে এই ভুলের খেসারত হিসেবে লক্ষ লক্ষ তীর খেতে হবে। ঠিক তখনই লোকটার আগেরবারের একটা ট্রিক্স মনে পড়ে গেল। প্রশ্নের পেছনেই লুকানো আছে পালানোর উপায়। লোকটি সবাইকে যার যার প্রশ্ন চেক করে নিরাপদ ডিরেকশন খুঁজে বের করতে বলে। সবার প্রশ্ন চেক করতেই পাওয়া গেল উত্তর পশ্চিম দিকটা সবচেয়ে বেশি নিরাপদ। সবাই সেদিকে দৌড়াতে শুরু করলো, কিন্তু এক অদৃশ্য লেজারে পথ আটকানো ছিল। হঠাৎ তার চোখে পড়ল একটা সিঁড়ি, যার নিচেই আছে একটা গোপন বেসমেন্ট। সবাই তাড়াতাড়ি করে বেসমেন্টের রাস্তা খুঁজে বের করে। এদিকে লক্ষ লক্ষ আগুনের তীর ধেয়ে আসছিল। সবাই বেসমেন্টের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। বেশ কয়েকজন তখনও দৌড়াচ্ছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। এদিকে বেসমেন্টে পৌঁছাতেই শুনতে পেল, অভিনন্দন, লেভেল কমপ্লিট। কিন্তু খেলা এখনও শেষ না, আরও অনেক লেভেল বাকি আছে।